আপনার সমস্যা কি, বারবার আমার দিকে তাকাচ্ছেন?
যা মনে হচ্ছে তাই না মা?
কোকিলা কোন বনেতে লুকাইলা। কিরে বন্ধু, তুই বলে মেয়ে দেখতে যাবি? তো তোর বাপকে দেখনু তুই তো এখানে বয়ে পাতা শুকাইতে।
তো বন্ধু বস তুই, আমি বাড়ি ঘুরে আসি। তুমি এখনো রেডি হননি কেন আব্বা? কখন যাবা মেয়ে দেখতে?
আমার শরীরটা ভাল লাগছে না বাবু, তোমরা যাও, যাই তুমি যাই বুড়িকে দেখে আসো গা।
না আব্বা, তুমি যদি না যাও আম্মু মেয়ে দেখতে যাবো না তাহলে।
ওই বললে হয় বাবু, যা তুই রেডি হয়ে নে, আমি বাড়াইছি।
ও বুড়ি, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, দই টই দাও।
देखा है पहली बार साजन की आंखों में प्यार।
দেখেন বিআই সাহেব, গরিবের বাড়িতে উপস্থিত আসলেন, ডাল ভাত যাই সাইডে দিলাম, কিছুই ভালো মন্দ করতে পারলাম না। দেখ, আপনার মনের যেটি কথা সেটি আপনি জানাতে দেন।
বউয়ের থেকে যে শাশুড়ি দেশে পাতলা।
বেয়াই মশাই, মেয়ে আমার পছন্দ।
আমি জানি আপনি আমাকে পছন্দ করবেন না।
না মা, তোমার কথা বলছো কেন? তোমাকে আমার পছন্দ। আসলে তুমি বাসে সেদিন যে কথা করছো না, তুমি ঠিক করেছো। ওইখানে যে কোনো মেয়ে হলে ওইটাই করা ঠিক। তুমি চিনো না জানো না, তুমি অন্য না তোমার দিকে তাকাইছে, তুমি তো ওইটি ভুল পায়। আসলে বাবু আমাকে তোমার ফটোটা দেখাইছিল, তাই বাসে তোমাকে দেখে সেদিন আমি তাকাচ্ছিলাম। তাছাড়া তোমাকে আমার পছন্দ, তোমাকে আমার খুব পছন্দ মা। তুমি কবে আমার বাড়ির বউ হয়ে যাবা বলো?
No, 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 no. <laughs>